মক্কায় চলছে অঝোর ধারায় বৃষ্টি। এখানকার বৃষ্টি কিন্তু বাংলাদেশের আমাদের ওখানকার বৃষ্টির মতো নয়। এখানকার যে বৃষ্টির ফোঁটা বেশ বড় বড় হয় এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন বৃষ্টির পানির ধারা কিন্তু রাস্তা বেয়ে নিচ দিক দিয়ে এই যে উঁচু পথ থেকে নিচু অর্থাৎ ঢালুর দিকে নেমে যাচ্ছে। অঝোর ধারা বৃষ্টি হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি মক্কার আজিয়াদ রোডে। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে হাজি সাহেবরা সব দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণে। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, সত্যি এক অভাবনীয় দৃশ্য। যদি এই সময়টায় থাকা যেত মাতাফে, তাহলে কাবা ঘরের সামনে এই বৃষ্টি উপভোগ করা যেত এবং এই রহমতের বৃষ্টি গায়ে মেখে নিশ্চয়ই আমরা পুলকিত হতাম। দেখতে পাচ্ছেন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে এবং রাস্তা ঢালুর দিকে দেখেন পানির ধারা বয়ে যাচ্ছে, বৃষ্টির পানির ধারা।